হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে করব সবজির খিচুড়ি, তাও আবার লাল চাল দিয়ে। তো প্রথমে এই যে লাল চালটা ধুয়ে নিয়েছি, আর এই যে দেখছেন ডাল, ডালটা আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, তো দশ মিনিট পর ধুয়ে নিলাম। এই যে এখানে নিয়ে নিয়েছি কুমড়ো আর আলু। তো আপনাদের কাছে যদি আরও অন্যরকম সবজি থাকে তো আপনারা সেটাও নিতে পারেন। তো এই যে আমি একটা পাতিলের ভিতরে এখানে আমি নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। তো এটা খুব সুন্দরভাবে ভাজবো, ব্রাউন করে ভাজবো না, জাস্ট হালকা একটু লালচে হয়ে আসলে এর ভিতরে আমি আদা রসুন বাটা অ্যাড করে দিব। তো আদা রসুনের সাথে আমি কি করেছিলাম, অল্প একটু পানি মিশিয়ে তারপরে দিয়েছিলাম। তো এই যে খুব সুন্দরভাবে একটু ভেজে এর ভিতরে দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা, এলাচ, এই সব কিছুর একটা ফাঁকি, আর আপনার জিরার গুঁড়ো। তো এই সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিব। একদম কষাতে কষাতে ওই যে উপর থেকে একদম তেল বের করে ফেলতে হবে। খুব সুন্দরভাবে যদি আপনি মশলাটা কষান তাহলেই কিন্তু আপনার খিচুড়িটা খেতেও খুব সুন্দর ভালো লাগবে। তো এরপরে আমি চালগুলো দিয়ে দিব। চালটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিব। চালটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিলে কি হয়, খুব সুন্দরভাবে খিচুড়িটা খেতেও ভালো লাগে আর ঝরঝরা হয়। এরপরে আমি দিয়ে দেব সবজি। তো এই যে আলু আর মিষ্টি কুমড়া, তো আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের সবজি দিয়েই কিন্তু খিচুড়িটা রান্না করতে পারেন। খেতে আর স্বাদ দুটোই কিন্তু অসাধারণ লাগে। তো এই যে খুব সুন্দরভাবে এই যে দেখুন কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। তো এরপরে আমি এর ভিতরে দিয়ে দেব পানি। তো আপনারা ফুটন্ত পানিও দিতে পারেন, নর্মাল পানিও দিতে পারেন। আমি নর্মাল পানি দুই কাপের মতো দিয়েছি। যেহেতু আমি অল্প একটু খিচুড়ি রান্না করব, এই কারণে আমার অতিরিক্ত পানি কিছুই লাগবে না। আপনারা পরিমাপ করে পানিটা দিয়ে নেবেন। তো এই যে পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখুন বলক চলে আসছে। তো আমি কিন্তু ডালটা দেইনি, ডালটা আমি পরে দিব, কারণ এখন যদি ডালটা দেই তাহলে কিন্তু একদম খিচুড়িটা একদম পাতলা হয়ে যাবে, মানে খেতে ভালো লাগবে না, আঠালো একটা ভাব হবে না। তো এই যে দেখুন আমি চুলার আঁচটা কিন্তু কমিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এই যে দেখুন প্রায় কিন্তু চালটা আধা সিদ্ধ হয়েছে, পুরো সিদ্ধ হয়নি, পানি এখনও অনেকটা পানি আছে। তো এর ভিতরে আমি এখন ডালটা অ্যাড করব। তো এই যে ডালটা দিয়ে খুব সুন্দরভাবে আপনারা মিশিয়ে নেবেন। ডালটা উপরে দিয়ে রাখলে হবে না, চালের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেবেন। আর এখানে ভয় পাওয়ার কিছুই নাই, কারণ এই এইটুকু পানিতে এই চুলার ভাপেই কিন্তু পুরো ডালটা একদম সিদ্ধ হয়ে যাবে। আপনারা যারা ভাবছেন সেদ্ধ হবে কি না, তো এই যে দেখুন আমি এই যে নাড়াচাড়া করে দিচ্ছি, আপনারা একটু পরপর নাড়াচাড়া করে দিবেন, মানে একটু পর বলতে পাঁচ মিনিট পর পর নাড়াচাড়া করবেন। আপনারা দমে রাখবেন প্রায় আধা ঘন্টার মতো। এই যে দেখুন আমার ডালগুলো কিন্তু পুরো একেবারে সেদ্ধ হয়ে গেছে, বাট ভেঙে যায়নি, পাতলা হয়ে যায়নি, একটা আঠালো ভাব আছে। আপনারা যদি আগেই দিয়ে দেন তাহলে কিন্তু ডালগুলো অতিরিক্ত সেদ্ধ হয়ে একদম পাতলা হয়ে যাবে, মানে ডালের মতো লাগবে, খিচুড়ি খিচুড়ি একটা ভাব থাকবে না। এরপরে আমি ধনে পাতা দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে আরও দুই তিন মিনিট একটু দমে রেখেই নামিয়ে নিব। এই যে দেখুন আমার খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছিল। তো এইভাবে যদি আপনারা সবজি খিচুড়ি করেন, আমি কিন্তু অতিরিক্ত ঝাল দেইনি, তো আপনাদের বাচ্চারাও কিন্তু খুবই মজা করে এই খিচুড়িটা খেতে পারবে। এটা কিন্তু অতিরিক্ত মানে আমি ঝরঝরা করি না, আমি হালকা একটু সফট করে ফেলেছি, কারণ আমার বাচ্চা খাবে, ও এরকম খিচুড়িটা খেতে বেশি পছন্দ করে। তো আপনারা চাইলে কিন্তু আরও একটু ঝরঝরা করতে পারেন। ঝরঝরা করার জন্য আপনারা কি করবেন, আমি সবজিটা যেমন চালে একটু পরে দিয়েছি, আপনারা সবজিগুলো বলক আসার দুই তিন মিনিট পরে অ্যাড করবেন, তাহলেই কিন্তু আরও মানে ঝরঝরা হবে। আমি যেহেতু একসাথে দিয়েছি তাই কিছুটা আলু ভেঙেছে, কিছুটা সবজি ভেঙে এরকম মানে একটা আঠালো ভাব হয়েছে। আর এই যে দেখুন এখনও গরম আছে, যে আমি দেখিয়ে দিচ্ছি ডালগুলো কত সুন্দর একদম মানে সেদ্ধ হয়ে গেছে। তো এখনও গরম আছে তাই একটু নরম নরম, একটু পরে যখন ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি তখন কিন্তু আরও ঝরঝরা হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু আপনারা আমার পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।